হইলো ভাই 4600 টাকা।
4600 টাকা।
কতটুকু হইব মোটামুটি?
দুইটা 2 কেজি হবে।
দুটো 2 কেজি হবে, তাহলে তো মোটামুটি ভালোই হয়েছে। প্রতারকরা কিভাবে আপনার ইলিশ মাছগুলি ডাকতেছে, অন্য জায়গার ইলিশ পদ্মার ইলিশ বলে।
7200 টাকা, 7200।
কত হয়েছে বড় ভাই মাছ দুটা? 4400 টাকা না? কোথা থেকে আসছিলেন? ও জয়পাড়া না? ভাই কত নিল?
13,000।
13,000 টাকা। এ ভাই সেই রকম সাইজের বল নিয়ে আসলো কিন্তু, দেখেন দর্শক বড় সাইজের বল। গোপাল ভাই সেই রকম হয়েছে মাছ। কত নিল ভাই কটা?
5600।
5600। কত 3 কেজি হবো ভাই?
বেশি।
বেশি হবো? সেই রকম মাছ আনছেন তো ভাই। কত নিল ভাই?
5200।
5200 টাকা। মাশাআল্লাহ, অসাধারণ মাছ তো নিয়ে এলেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কাজলি এটি স্যার নিয়েছিলাম আপনি 9 আর 6 1500।
কত নিছে?
আমি আবার মিশাটা কইনি।
1500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই মাছ রে। কত নিল ভাই?
এই যে এই যে এই যে এই যে
ওরে এটা তো সেই রকম ভাই। রিটাটা কত নিছে?
1600।
1600 টাকা রিটা। এটা কত, 1 কেজি হবো?
এক কেজি কম হবে,
কম হবে না? আর বাইলা করে কত নিচ্ছে ভাই?
বাইলে গেলে 700।
700 টাকা না? মাশাআল্লাহ সুন্দর মাছ। কোথায় বিক্রি করবেন কই আপনি?
আটি বাজার।
আটি বাজার না? আটি বাজার গেলে কিন্তু এই যে বাইরে পাবেন একদম পদ্মার ফ্রেশ মাছগুলি নিয়ে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি চলে আসছি কোথায় সকাল সকালে মৈনট ঘাট মাছের আড়তে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আছি পদ্মা নদীর পাড়ে। আর বর্তমানে কিন্তু দর্শক মৈনট ঘাটে বিপুল পরিমাণে দেশি মাছ পাওয়া যাচ্ছে। দেশি মাছের পাশাপাশি বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং ইলিশ মাছ, আইর মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু মোটামুটি বেশ ভালোই আসছে আজকে। এবং ইলিশ মাছ বড় বড় ইলিশ মাছ আসছে, ছোট ইলিশের সংখ্যা খুবই কম। এবং ইলিশগুলি কিন্তু মৈনট ঘাটে একদম অরিজিনাল পদ্মার ইলিশই পাওয়া যায়। এবং এর পাশাপাশি দেখবেন যে আপনারা অনেক অসাধু ব্যবসায়ী আছে এখানে, কিন্তু আপনারা একটু সাবধানে মাছ কিনবেন। তারা কিন্তু ওই যে অন্য অন্য জায়গায় ইলিশগুলি আনে, তো আপনারা একটু বুঝে শুনে কিনবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। তো এই হচ্ছে মৈনট ঘাটের অবস্থা। এখানে চাষের মাছগুলো কিন্তু মোটামুটি আসে। তো আপনারা যারা মাছ কিনবেন তারা একটু সাবধানের সাথে কিনবেন, তাহলে দেখবেন যে আপনারা প্রতারণার শিকার হবেন না। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন আমরা একদম সরাসরি আপনাদেরকে আরো নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মৈনট ঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখেন পদ্মার ফ্রেশ মাছগুলা কিন্তু চলে আসছে। বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, রাজা ইলিশ। ওরে ভাই অসাধারণ অসাধারণ মাছ আসছে দর্শক, প্রচুর মাছ, প্রচুর পরিমাণ মাছ আসতেছে দর্শক। আসেন আমরা একটু নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কেমন দামে এখানে মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে। এই যে দর্শক পদ্মার রাজা ইলিশ বিক্রি হবে এখন, মোটামুটি বড় বড় সাইজের ইলিশ। তিনটা ইলিশ প্রায় 3 কেজির কাছাকাছি হবে, 2.75 কেজি অবশ্যই হবে।
46, 46, 46, 48, 48, 8, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, নামেন 5400, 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 5600, 5600, 5600, 5600, 5600 টানেন।
5200 টাকা উঠে গেছে নিলাম দর্শক। কতটা চাহিদা এই মাছের দেখেন।
5500। এই মাঝি ভাই নামেন হিন্দি 5500।
5500 টাকা দর্শক।
হয় কতক্ষণ? কত? 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, হালকা একটু পানি দে।
1700 টাকা নিলাম হচ্ছে দর্শক পদ্মার ইলিশ।
8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টান। হয় 2200 গোপাল।
2200 টাকা দর্শক।
কতক্ষণ? হয় কতক্ষণ?
1200 নেই, 1200 নেই টাকাটা পরে।
কত?
ওই দর্শক, এরপর কিন্তু আরো বড় বড় ইলিশ বিক্রি হবে।
হয় 1200 টাকা, 1200, 12 টাকা, 150 টাকা, 200 টাকা, 2500, 1500 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, কত? 1900 আগে 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000 টানেন। এই মাঝে ভাই কি দেখেন?
2000 টাকা দর্শক।
কত?
ওই 1900।
এই যে বড় বড় ইলিশ এখন নিলাম হবে দেখেন, দুইটা ইলিশ 2 কেজির উপরে হবে।
কতক্ষণ? এই মাছটা রাখবেন না লিখবেন। কতক্ষণ? কত? 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 4000, 4000, 12 টাকা, 4200, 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 12 টাকা, 1 2, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 4 টাকা, বড় ইলিশ গেল ব্যাপার ডাক দে। 4 টাকা, 4400, 46, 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 46 46 46 টান 4400 লেখেন।
4600 টাকা।
হয় কতক্ষণ?
4400 টাকা দর্শক।
কত?
এই দেখেন
হয় 3000 পানি দিচ্ছে 3000। ওই সাধারণ কাকা 3000 3000 3000 3000 3000 3000 15 টাকা 3200 14 টাকা 3400 14 টাকা 14 টাকা 3400 14 টাকা 18 টাকা 3800 4000 4000 12 টাকা 9 টাকা 4400 46 48 48 5000 5000 5000 5200 5200 5200 5400 5400 5400 5400 5400 5400 5400 লাগে 5400 5400 5400 5400 5400 600 5600 5600 5600 5600 5600 5800 5800 5800 5800 5800 5800 5800 5800।
3200। মানে এগুলি এখন যা আসবে বেশিরভাগ কেজি সাইজের দর্শক, কোনোটা হয়তো 900 900 প্লাস। 5600 টাকা দর্শক। এগুলো তো প্রায় কেনাই 3000 টাকা পড়ে গেল বা চিন্তা করেন কেজি।
হয় কতক্ষণ?
দাম একটু বেশি যাইতেছে আমার মনে হইতেছে আজকে।
হয় 3000 3000 15 টাকা 14 টাকা 14 টাকা 18 টাকা 4000 12 টাকা 4200 6 টাকা 46 5000 5200 5400 5600 5800 6000 6200 6400 6600 6800 6800 6800 6800 6800 লাগে 6800 6800 6800 6800 6800 লাগে 6800 6800 7000 7000 7000 7000 7000 7200 7200 7200 7200 7400 7400 7400 7400 7400 7400 7400 টান 7200।
5600, 7200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ?
এই যে দর্শক রাজা ইলিশ চলে আসছে কিন্তু বড় বড় সাইজের তিনটা ইলিশ, সাথে একটা রিটা আছে এবং একটা বড় সাইজের ড্যাং মাছ আছে।
ইলিশ আছে বাইকেরা, বড় ইলিশ গেল। ওই রে বড়, ওই রে বড়, ওই রে বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই বাইকের বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ আছে, বাইকের বড় ইলিশ আছে। কোন ডাক দে। 5500। আগে তো কোন আগে তো আই বাইক গেল।
এই বড় ইলিশ গেল,
7200 টাকা কম দেবেন।
এই বড় ইলিশ গেল গেল।
200 টাকা কম দেবেন।
হ্যাঁ, ডাকে 200 কম।
আগে তো এসেছেন, আগে তো কোন কত? 600, 6500, 6500, 6500, 6700, 6700, কোনো টাকা রাখি নাই। 6800, 6800, 7000, 7200, 7400, 7400, 7600, 7800, 79, 8000 গণ, 8000, 200 টাকা, 200 কম টাকা অ্যাকশন।
৭,০০০ টাকা দর্শক। তিনটা ইলিশ মোটামুটি ৩ কেজি ৩.৫ কেজির মতো হবে সব মিলায় আপনার ইলিশ আছে ৩ থেকে ৩.৫ কেজির মতো।
8200, 8200, 8200, 8200, 8400, 8400, 8400, 8400, 8400, 8400, 8400, 600 টাকা, 8600, 8800, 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 9000 কেনা, 8800, 8800, 8800, 8800, 8800 টাকা দেন।
আর রিটা আছে এবং ডাইং আছে। ৮,৮০০ টাকা দর্শক, ৮,৮০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
3000, 3000, 15 টাকা, 14 টাকা, 12 টাকা, 14 টাকা, 46, 46, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টান।
৪৬০০ টাকা দর্শক, বড় বড় দুইটা ইলিশ, ২ কেজির মতো হবে দুইটা।
5200 সোয়াদ।
৫,২০০ টাকা।
কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 16 টাকা, কত?
এখন আরো দুইটা ইলিশ বিক্রি হবে।
22 টাকা, 22 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 24 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700 টান। 2600।
২৬০০ টাকা দর্শক।
ইব্রাহিম, ইব্রাহিম।
সাধারণ ভাই শেষ মা।
রাজা ইলিশ এসে পড়ছে দর্শক, এক ঝাঁকা।
100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100, 15,100 রাখেন, এই রাখেন, এত আগে গে, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100, 15,100 টাকা, 15,100 টাকা, ওটা নেন।
মোটামুটি বড় ইলিশ আছে ৪টে এবং ছোট ইলিশ মিলে মোটামুটি ৬ কেজি ৭ কেজির মতো হবে ইলিশ। ১৫,১০০ টাকা দর্শক, ১৫,১০০ টাকা দর্শক, ১৫,১০০ টাকা। ওই যে এরা নিয়ে গেল।
15,100 টাকা। এ ভাই সেই রকম সাইজের বল নিয়ে আসলো কিন্তু দেখেন দর্শক, বড় সাইজের বল। এ দর্শক নিয়ে যাওয়া হচ্ছে, নিলাম হবে মাছটা কিন্তু। এই যে দীপু ভাইয়ের ঘাটে এসে পড়ছে বোয়াল। এই যে আইছে দর্শক দেখেন, এই যে দর্শক দেখেন, সেই রকম সেই রকম। একটু পরে কিন্তু নিলাম হবে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বোয়াল মাছটা। এই যে বোয়াল মাছ দর্শক,
দেন আপনার দেন
বল দেখে আব্বা টাকা পড়ছে।
600।
5600 টাকা দর্শক,
বল গেল রে।
6000 টাকা দর্শক,
6000 ডবল আছে বেশি কোন ভাই? 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6200, 6200, 6200, 6200, 6200। লাগি
6200 টাকা দর্শক। পদ্মার বড় সাইজের বোয়াল মাছটা 6200 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন এখন পদ্মার বড় বড় বাইলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হবে।
12 হয়েছে বাবা, টান দে। আগে তো আমি
দেখে খুঁজবা লাগছে।
3000 3000 3000।
3000 টাকা দর্শক।
বাবা 500 টাকা ভাঙি দাও 400 টাকা। 3000, 3001, 3001। এই বড় সবাই গেল, বাইরে বড় সবাই গেল। 3001, 3000, 3050, 3050, 3000 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31 টাকা দেন।
3100 টাকা দর্শক বিক্রি হলো পদ্মার ফ্রেশ বাইলা মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, চিংড়ি মাছ ইত্যাদি। ভালো মাছ কিন্তু আসছে মোটামুটি এখানে দেখেন।
4000,
পদ্মার সেরকম ফ্রেশ আয়ের মাছ 5200 টাকা তিনটা, মোটামুটি কম হলো 5 কেজির উপরে হইব, 6 কেজি তো হইবই,
5200, 5200, 6200,
প্রায় 6 কেজির কাছাকাছি।
6600, 6800, 7000, 7200, 7400, 7400।
7,600, 7,600, 7,800,
7,800 টাকা।
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,200, 8,400, 8,400, 8,600, 8,600, 8,600, 8,600, 8,600, 8,600, 800, 8,800, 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
8,800 টাকা দর্শক।
600, 8,600।
200 কম 8,600।
আর কতক্ষণ? কত? 1,000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1,300, 13 টাকা, 1,300, 13 টাকা, 1,300, 14 টাকা, 1,400, 15 টাকা, 1,500, 15 টাকা, 1,500, 15 টাকা, 1,500, 15 টাকা, 15, 1,400।
1,400 টাকা দর্শক। এখন কটা চিংড়ি মাছ দেখেন, সুন্দর চিংড়ি,
কতক্ষণ? পাকা 600, পাকা 700, পাকা 800 কি? পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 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 টান পাকা 950।
950 টাকা। এই যে দেখেন দর্শক বড় ইলিশ,
কতক্ষণ? কত? 2,000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 26 টাকা, 32 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 42 টাকা, 4200, 44 টাকা, 4400, 46, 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 4400।
4600 টাকা দর্শক।
আর কতক্ষণ?
4400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত? আর কতক্ষণ? কত?
পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস, আনুমানিক 6, 7, 7-8 কেজির উপরে হবে দর্শক, মানে 10 কেজির কাছাকাছি হইতে পারে।
8,000, 8,000, 8,000, 8,500, 10,000, 10,500, 10,000, 10,000, 10,000। বাংলাদেশের ব্যাপার ডাক দে করণ ঠাকুর কুয়ে।
10,000 টাকা নিলাম উঠলো।
10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,000, 12,000, 12,000 ইমরাগে 12,000, 12,000, 12,000, 12,000, 12,500, 12,500, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000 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 রাখেন।
এবং দেখেন কত পরিমাণ লোকজন মাছটা দেখতে আসছে এবং নিলামে অংশগ্রহণ করতেছে।
13,000 13,000 13,000 ইমরাগে 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000
13,000 টাকা উঠছে দর্শক, এবং শেষমেশ 13,000 টাকা বিক্রি হয়ে গেল। 500 কম, 12,500।
কতক্ষণ?
এই দেখেন দর্শক কি চিংড়ি আসলো, 100 টাকা 100 কম।
100 টাকা 100 কম আছে। আগে 4000 4000 4000 আগে 42 45 43 4400, আগে 5 4600, আগে 5000 5000 5000, আগে আগে 5000 5000 5000, আগে 5200, আগে 5200 52 53, আগে 54, আগে 54 54 54, আগে 56 গেরা, আগে 54 54 54, আগে 56, আগে 54 54 54, আগে 56 গেরা, আগে 54 54 লন 53 দিন 53 কম দেবেন না, এটা এই মাসে কম চলে আমি জানি।
5,000 টাকা দর্শক নিলাম উঠে গেছে। 5400 100 কম, 5300 টাকা, 5,300 টাকা দর্শক। মোটামুটি 2 কেজির মতো হবে, 2 কেজি 3 কেজির মতো হবে মাছ,
53 দিন বাজার এটা আদায় নেবা শুনেন গা সেটা লো আইকন আইকন আইলিশ কন আইকন।
সেই রকম সেই রকম। দর্শক পদ্মার রুই মাছ নিলাম হবে।
হয় কত, হয় কত, হয় বরণের ই দে ডাক দে, কতক্ষণ? কত কত? 1000 1000 2000 2000 500 টাকা 500 টাকা 24 টাকা 24 টাকা 2600 26 টাকা 800 টাকা 250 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 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 32 টাকা 3200 32 টাকা 3200 14 টাকা 3400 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 14 টাকা 34
2400 টাকা দর্শক, 3400 টাকা, আনুমানিক 2.5 থেকে 3 কেজির কাছাকাছি হবে। 3400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
32 কত? 15 টাকা 1500 15 টাকা 16 টাকা 1700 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 টাকা 1700 16 টাকা 1700 17 টাকা 1700 17 17 টাকা 1800 200 টাকা 1900 200 টাকা 1900 2000 2000 100 টাকা 2100 100 টাকা 2200 টাকা 2200 টাকা 150 টাকা 150 টাকা 24 টাকা 2400 2500 টাকা 2500 2500 টাকা 2500 26 টাকা 250 টাকা 250 800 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 টাকা টান 2600।
1700 টাকা দর্শক। পদ্মার বোয়াল মাছ আনুমানিক প্রায় 4 কেজির মতো হইতে পারে। 2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হয় কতক্ষণ? কতক্ষণ হয় কত? হালকা একটু পানি দে অল্প। কতক্ষণ? কত? কত? টাকা 1600 16 টাকা 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 18 টাকা 1800।
ছোট মাছ নিলাম হবে, এরপরে কিন্তু বড় মাছ নিলাম হবে দর্শক।
ভাই নামতে হবে এদিকে। 18 টাকা 1800 18 টাকা 1800 18 টাকা 2000 2000 2000 2000 2000 2000 2000 100 টাকা 2100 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 100 টাকা
2100 টাকা বিক্রি হলো দর্শক।
2000।
অসাধারণ কিছু মাছ আসলো দর্শক, দেখেন সেই রকম সেই রকম সেই রকম মাছ আসছে দর্শক। আসেন নিলাম দেখাই।
এক ব্যাগে গরম দেব
ওরে মোটা বাইলে বিক্রি হয়ে গেছে।
ভাই। 1900 আগত আগে 1500 1500 1500 50, আগে 1600, আগে 1600 1600 1600, আগে 50 আগে 1700, আগে 1700 1700 1700, আগে 1750, আগে 1800, আগে 1800 1800, আগে 50 আগে 1800 1800, আগে 1850 আগে 1800 1800, আগে 1800 1800, আগে 1850 আগে 1800 1800, আগে 50 আগে 1800 1800, আগে 50 আগে 1800 1800 ডবল, আগে 1800 1800, আগে 50 আগে 1800 1800, আগে 1850 আগে 1800 1800, আগে 1800 1800, আগে 50 আগে 1800 1850, হ্যাঁ আগে 1800 1800 হয়ে গেছে গা, আগে 50 আগে 1800 1800, আগে 50 সমান 18, কত 18, আগে 1800 1850, আগে 1900, আগে সমান 18 দিয়ে পারবেন, আগে 1800 1850, আগে 1900, 17 ডবল, আগে 1800 1850, আগে 1900, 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 আকাল 1800 1850, আগে 1900 সমান 18 দিয়ে পারবেন।
1800 টাকা দর্শক।
আকাল 1800, আকাল 1817 আগে, আকাল 1800 1850, আগে 1900, আকাল 1800 সমান 18, আকাল 18 17 ডবল।